আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তাসলিমা ম্যারেজ মিডিয়ার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লাইভ হয়ে গিয়েছি। আমাদের আজকের লাইভের বিষয় বয়স্ক পাত্র এবং ঢাকায় সেটেল। যারা যারা বয়স্ক পাত্র খুঁজছেন প্লাস ঢাকায় সেটেল চাচ্ছেন তাদের জন্য আজকের বায়োডাটাগুলো এবং আজকের পাত্রের সন্ধান। তাই সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা খুব জলদি জলদি চটপট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। প্লাস আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাই সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা খুব জলদি জলদি চটপট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করবো। প্লাস আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, তো চলুন শুরু করি। আমার এখান থেকে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, তো আমরা শুরু করতে পারি। ঠিক আছে, আমরা প্রথমেই যে পাত্র নিয়ে আলোচনা করব তার জন্মসাল উনিশশো আশি এবং উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বর্তমানে একটি কলেজের প্রভাষক হিসেবে আছে এবং তার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ। ঠিক আছে, হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, ঢাকায় সেটেল, তার নিজস্ব একটি ফ্ল্যাট আছে। পাত্রের একমাত্র ছেলে, একটি ছেলে আছে, সে হচ্ছে বাইরে সেটেল, অর্থাৎ দেশের বাইরে সেটেল। ঠিক আছে, পাত্রের ওয়াইফ মারা গিয়েছে। আচ্ছা, এই পাত্রের বিষয়ে যদি আপনারা আর কোনো ডিটেলস জানতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলুন আমরা দ্বিতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা যে পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল উনিশশো উনআশি, পাত্রের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি, পাত্র হচ্ছে রিটায়ার্ড আর্মি পার্সন। পাত্রের এক ছেলে এক মেয়ে আছে, পাত্রের ওয়াইফ মারা গিয়েছে, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ঢাকা এবং তারা ঢাকায় সেটেল। পাত্রের শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স কমপ্লিট। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা সুন্দরী, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ এজের ভিতরে পাত্রী চাচ্ছি। পাত্রী ঢাকায় সেটেল হলে সবচেয়ে বেটার। যদি প্রফেশনের দিক থেকে বলি তাহলে ওনার প্রেফারেন্সে আছে টিচিং প্রফেশন হতে পারে অথবা এমনিও হতে পারে। ঠিক আছে, উইদাউট প্রফেশন হলেও ওনাদের সমস্যা নেই। ঠিক আছে, চলুন আমরা এখন তৃতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখন আমরা যে পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল উনিশশো পঁচাত্তর, পাত্র প্রফেশন একজন ডক্টর, পাত্র ঢাকায় সেটেল, পাত্রের পাত্রের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি। পাত্রের একটি ছেলে এবং একটি মেয়ে আছে। মেয়ে হচ্ছে আলাদাভাবে মানে ম্যারিড এবং আলাদাভাবে সেটেল, ঠিক আছে? এবং ছেলে বিজনেস করে, তার ফ্যামিলি নিয়ে সে আলাদা থাকে। আর পাত্রের ঢাকায় নিজস্ব ফ্ল্যাট এবং বাড়ি আছে, পাত্র আলাদা থাকেন, আলাদাভাবে সেটেল। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা, সুন্দরী, ভদ্র পরিবার থেকে বিলং করে এ ধরনের একজন পাত্রী চাচ্ছি। পাত্রীর প্রেফারেন্স হচ্ছে ঢাকায় হতে হবে। ঢাকায় যারা আছেন একটু এইজ, আপনারা বয়স্ক মনে করছেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনারা পাত্র খুঁজছেন, একটা সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না যে কার মাধ্যমে আমরা আসলে এটা খুঁজতে পারি, বা অনেক চাহিদার বিষয় থাকে, অনেক রিকোয়ারমেন্টস এর বিষয় থাকে, তো সবকিছু মিলিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কয়টা প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করেছি এখান থেকে যে কোনো প্রোফাইলের বিষয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো কোয়ারিজ থাকলে আমাদেরকে কল করতে পারেন, ঠিক আছে? অথবা যদি আপনাদের অন্য কোনো প্রেফারেন্সেস থেকে থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন। চলুন আমরা লাস্ট আরেকটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। প্রোফাইলটার বিষয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি। প্রথমেই মানে এখন আমি যে প্রোফাইলটা নিয়ে আলোচনা করব প্রথমেই তার বিষয়ে একটু বলে নিই। পাত্র পেশে একজন বিজনেসম্যান, ইসলামিক মন মানসিকতার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। পাত্রের জন্মসাল হচ্ছে উনিশশো আটাত্তর, পাত্র প্রফেশনে বিজনেসম্যান, উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। পাত্রের কোনো সন্তান নেই, পাত্রের ডিভোর্স হয়েছে। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা পাত্রী চাচ্ছি। মিনিমাম এইজ হচ্ছে থার্টি ফাইভ, এর থেকে বেশি হলে তো অবশ্যই দেখবে, ম্যাক্সিমাম ফর্টি টু ফর্টি এই পর্যন্ত ওনারা দেখবে। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো প্রকার ইস্যু নেই, যে কোনো ডিস্ট্রিক্টের হতে পারে। পাত্রের ঢাকায় নিজস্ব বাড়ি আছে।
মোহাম্মদ মিজানুর রহমান লিখেছেন পাত্রী চাই, পেশা একজন কোম্পানি চাকরিজীবী। কি ধরনের পাত্রী চাচ্ছেন আমাদের সাথে আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে তো কিছু বয়স্ক পাত্র নিয়ে আলোচনা করলাম, আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনারা কি পাত্রী নিয়ে আলোচনা চাচ্ছেন নাকি পাত্র নিয়ে আলোচনা চাচ্ছেন, অথবা আপনাদের যে কোনো প্রেফারেন্স যদি থেকে থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব পরবর্তী লাইভগুলো সেইভাবে সাজানোর। আচ্ছা, চলুন আমরা কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করি। আমরা কিন্তু পাত্র নিয়ে আলোচনা করেছি কিছু, এখন আমি চাচ্ছি আরো কিছু পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, ঠিক আছে? আমরা এখন যে একজন কমেন্ট করেছেন হচ্ছে পাত্রী চাই, পেশা একজন কোম্পানি চাকরিজীবী, ঠিক আছে, অর্থাৎ প্রাইভেট কোম্পানিতে সে জব করে, তার জন্য একটা সুইটেবল পাত্রীর প্রোফাইল নিয়ে আজকে আলোচনা করব। আপনার হোম ডিস্ট্রিক্ট তো আমাদের জানা নেই, তারপর আমি র্যান্ডাম একটা প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। যেহেতু আমরা কাজ করি, আমাদের কাছে কিন্তু অনেক পাত্রীর এবং পাত্রের লিস্ট থাকে, তো সেখান থেকে একজন পাত্রী নিয়ে আলোচনা করছি। এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব তার জন্মসাল দুই হাজার তিন, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী অনার্সে পড়ালেখা করছে। পাত্রীর বাবা হচ্ছে পেশায় একজন বিজনেসম্যান, অর্থাৎ ব্যবসা করেন, এবং পাত্রীর মা হাউসওয়াইফ। পাত্রী এক ভাই এক বোন, পাত্রী বড় এবং পাত্রীর ছোট ভাই মাদ্রাসাতে পড়ালেখা করে। পাত্রীরা ঢাকায় পার্মানেন্টলি সেটেল না, তারা সাময়িকভাবে সেটেল, বা যদি আমরা বাংলা ভাষায় বলি একদম, সেটা হচ্ছে পাত্রীরা ঢাকায় ভাড়া থাকেন, ঠিক আছে। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনাতে, তাদের খুলনাতে নিজস্ব বাড়ি আছে, সবকিছুই আছে, ঠিক আছে। নাবিল মালিক লিখেছেন হ্যালো হ্যালো, কেমন আছেন আপনি? মহিনুদ্দিন কমেন্ট করেছেন ব্যবসায়ী ছেলে, এক মিনিট, ব্যবসায়ী ছেলে, বয়স চল্লিশ, কুমিল্লা নোয়াখালী ফেনী জেলার ভিতরে ত্রিশ প্লাস আনমেরিড মেয়ে চাই। অবশ্যই দেওয়া যাবে। আপনাকে করতে হবে কি, পাত্রের বায়োডাটা ছবিটা আমাদেরকে একটু শেয়ার করতে হবে। কিভাবে করবেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন এবং অথবা আমাদের ওয়েবসাইটে আপনি প্রোফাইল ক্রিয়েট করতে পারেন। আমাদের পেজে গেলেই সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, পেজে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলেই হবে। আরেকটা বিষয় বলে দিই, যারা আমাদের লাইভটা নতুন দেখছেন, তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের এখানে আপনারা যদি পাত্র বা পাত্রী খুঁজতে চান, আমাদের মাধ্যমে যদি আপনার মন মতো পাত্রী বা পাত্র খুঁজতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার বায়োডাটা ছবি দিতে হবে এবং আমাদের এখানে একটা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে হবে, যেটার একটা নির্দিষ্ট ফি পে করতে হবে। সকলের জন্য এটা সেম। আবার অনেক মেয়ের ফ্যামিলি থেকে কল করে বলে যে ছেলের ফ্যামিলি তো রেজিস্ট্রেশন করেছে, তাহলে মেয়েদের কি দরকার? আসলে আমাদের এখানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি রেজিস্ট্রেশন করতে হয় অ্যাজ আ ক্যান্ডিডেট। তার পরবর্তীতে হচ্ছে আপনার কার সাথে মিলবে, কার সাথে ম্যাচিং হবে, এটা হচ্ছে পরবর্তী বিষয়। ঠিক আছে, তো অবশ্যই সবাইকে ইন্ডিভিজুয়ালি রেজিস্ট্রেশন কমপ্লিট করার মাধ্যমে সার্ভিস নিতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমি লাস্ট একটা পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব এবং লাইভটা শেষ করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলুন এখন আমরা যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পর্দা করে। পাত্রীর বাবা হচ্ছে পেশায় একজন মাদ্রাসার শিক্ষক এবং মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন, পাত্রী বড় এবং পাত্রীর ছোট বোন পড়ালেখা করছে মাদ্রাসাতে। পাত্রী হচ্ছে এইচএসসি কমপ্লিট করেছে এবং বর্তমানে বাসায় আছে, অর্থাৎ তিনি কোনো পড়ালেখার কন্টিনিউ করেনি, এইচএসসি কমপ্লিট করেছে। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফেনীতে। এই পাত্রীর জন্য আমরা একজন শিক্ষিত ভদ্র পাত্র চাচ্ছি, ঠিক আছে? যারা যারা আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখা যাক। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তী লাইভে দেখা হবে। আর যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? এতক্ষণ যাবত যারা ছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ সকলকে।